কালিয়াগঞ্জে শ্রীমতী নদীর উপর নতুন সেতু নির্মাণ নিয়ে মঙ্গলবার স্থান পরিদর্শন করলেন উত্তর দিনাজপুর জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। জেলাশাসকের সঙ্গে এদিন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, পুরপ্রধান রামনিবাস সাহা এবং বিডিও প্রশান্ত রায় ও জেলা পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়ন্ত চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। দুই দিনাজপুর জেলার সংযোগ রক্ষাকারী রায়গঞ্জ বুনিয়াদপুর রাজ্য সড়কের ওপর থাকা সেতুটি দীর্ঘদিনের পুরনো, বয়সের ভারে জরাজীর্ণ অবস্থায় সেতুর ফলে পুরনো সেতুর পাশেই নতুন সেতু নির্মাণের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। উল্লেখ্য, গত বছর 9 আগস্ট ঝাড়গ্রামের স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করেছিলেন। এই শিলান্যাসের তালিকায় ছিল কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর উপর নতুন কংক্রিট সেতুর। দ্রুত নির্মাণ কাজ শুরু করতে এদিন নির্দেশ দিয়েছেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা।
এটা বেসিক্যালি দেখো, অনেক দিন থেকে প্ল্যানিং ছিল এখানে। আমাদের এই মেন যে <clears throat> Raiganj থেকে বালুরঘাট হাইওয়ে আছে, স্টেট হাইওয়ে, পিডব্লিউডি অধীনে আছে এটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীমতী রিভারে একটু পুরানো ব্রিজ আছে। তো এই ব্রিজটা অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি স্যাংশন করে ফেলেছে এখানে। তো যেহেতু এখানে টেন্ডার ভেন্ডার প্রসেস অলরেডি হয়ে গেছে, কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে। আর এটা মেন বেসিক্যালি এদিকে কালিয়াগঞ্জ ক্ষেত্রে ওর স্পেশালি বালুরঘাট জেলার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ আছে। কয়েক লাখ মানুষ আমি আশা করছি এই ব্রিজ থেকে উপকৃত হবেন, খুব যাতায়াত হয় এখানে। এই জন্য আমরা আজকে জয়েন্টলি পরিদর্শন করলাম। এটা নিয়ে একটু মানুষের মধ্যে একটু খুব পজিটিভ রেসপন্স আছে। আশা করছি কাজটা তাড়াতাড়ি শুরু হবে, খুবই স্মুথ হবে। আর টোটালটা ব্যাপারটা এখানে যেহেতু পিডব্লিউডি ডিপার্টমেন্ট আমাদের আছে, এখানে আমার সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, তো এটা ভালো কোয়ালিটি কাজগুলো হয়, টাইম বাউন্ড ম্যানারে কাজটা হয়, এটা এখানে মাধ্যমে আমরা ইনশোর করব।
অন্যদিকে জেলা প্রশাসন সেতু নির্মাণের উদ্যোগ নেওয়ায় খুশি হয়েছেন এলাকার সাধারণ মানুষ।
ওটা তো কিচ্ছু লেখা নেই।